হ্যালো এভরিওয়ান, নিত্যদিনের রকমারির আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে জানালাম স্বাগত। এখন প্রায় প্রত্যেক দিনই চেষ্টা করছি ছোট ছোট করে ভিডিও তোমাদের সামনে তুলে ধরার, কারণ এরপরে তো চলে যাব রাজারহাটে, তো যাতে এই ব্লগিংয়ের মাধ্যমেই ফ্ল্যাটের বেশ কিছু স্মৃতি আমার সাথে এবং তোমাদের সাথেও থেকে যায়, তাই জন্যই চেষ্টা করছি প্রত্যেক দিন ছোট ছোট করে ভিডিওগুলো করে তোমাদের সাথে শেয়ার করার। পাকুমকে রেডি করে নিয়ে চলে এসেছি। আজকে আমরা এসেছি রিমা মাসির বাড়িতে, মানে পাকুমের রিমা মাসির বাড়িতে। আজকে আসলে ওদের বাড়িতে ঠাকুরের পুজো হয়েছে, প্লাস হচ্ছে কাকিমা মানে রিমার মায়ের একটা অপারেশন হয়েছিল, তো এখন উনি অনেকটা বেটার। তো দেখতে আসবো করে করে আর করা আসা হচ্ছিল না বলে আজকে চলে এসেছি। তাই ভাবলাম যে এখানে বসে একটু গল্প টল্প যা করবো তোমাদের সাথে শেয়ার করি।
করো। আরে লজ্জা পাচ্ছ নাকি তুমি? নমস্কার করো।
করো করো, নম করো না
কি আছে?
করো করো
ঠাকুর,
নমস্কার নমস্কার।
নম করো নম করো নম করো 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 করো।
নম করে না।
হ্যাঁ,
ফ্ল্যাটে তো ছোটোবেলা থেকেই রিমা বলো, লিসাদি বলো, বাদ বাকি যাদের দেখো আমাদের গ্রুপে সবার সাথেই ছোট থেকে বড় হওয়া। তাই ফ্ল্যাটে যখনই আসি বিয়ের পর থেকে, তখন প্রত্যেকের বাড়িতেই যাওয়া, গল্প করা হই হই লেগেই থাকে। আর রিমাদের বাড়ি আসবো না, কাকু কাকিমার সাথে দেখা করবো না, তা হয় বলো? সেটা তো হয়ই না। আর পাকুম কিন্তু একটা আলাদাই আনন্দ পায়।
তখন আমি ওই লিসা বললো মা আমিও করবো, তো কর। ওই তখন থেকে লিসাও শুরু করেছে, লিসাও করছে এখন, এখনো তাই ওর করে দিয়ে।
ও, তার মানে আজকে লিসাদিরও পুজো তো?
হ্যাঁ, এখানে আমি ওর নামে পুজোটা এখানে দিলাম, ওর নামে পুজোটা
ও,
বলছি প্যান্টে পকেট আছে কি? দেখি কোথায়, দেখি এইদিকে দেখি পকেট টকেট আছে।
হ্যাঁ, আমি একটু জল খেয়ে নিই।
জল জল খাবে বলছে দাদি।
আমি একটু জল খেয়ে নিই।
খাবে কি দাদি?
আমি একটু জল কার এটা?
আমার মেয়ে যা সব নাম দিচ্ছে দাদি।
দাদি
আমি খাই কেন?
না
কে খাবে? কে খাবে বলো?
কে খাবে বলে দে।
এর আগের বছরেও যখন ফ্ল্যাটে এসছি তখন পাকুম আরেকটু ছোট, তখন কাকু কাকিমার ঘরে এলে আমি রিমা গল্প করতাম, আর কাকু কাকিমা পাকুমের সাথে গল্প করতো, খেলা করতো, সব কিছু করতো। তখন কোথাও থেকে বাড়ি ফিরলে মা বসে থাকতো, এখন আর থাকে না। এটাই মনটাকে এমন একটা লাগে।
এই তো আছে, ওই তো।
এটা কে?
আচ্ছা বস বাবা, শান্তিতে বস।
এটা কে?
ভাই আমার মোবাইলটা দেখি।
গল্প করছিলাম কিন্তু দেখো কে চলে এসেছে, অনন্যাদি চলে এসেছে মাহিকে নিয়ে। আর মাহি দিদিকে পেয়ে পাকুমের কিন্তু মনে আলাদাই আনন্দ এখন।
হ্যাঁ,
একটা মুখে জল।
তোমাকে দেখে আর অসুস্থ মনে হচ্ছে না। তুমি কি, তোমাকে কি দেখতে আসছে?
অসুস্থ মনে হচ্ছে না? না, আমি এখন ঠাকুরের ইচ্ছে বলতে নিতে একটু তো ঠিক হয়েছে।
না না, হ্যাঁ, তো তোমাকে আবার দেখতে আসার কি আছে?
একটা ভদ্রতা জ্ঞান নেই বলে।
বলে গল্প করতে এসছি।
না না, একবার দেখতেও এসছি,
শ্বশুর বাড়ি বলে, এই বাপের বাড়ি বলে কথা, শ্বশুর বাড়ি থেকে এসছে।
বাপের বাড়ি বলে কথা।
মানে 27 টাকা এক্সট্রা নিচ্ছে।
হাগিস সরিয়ে নিয়ে এসছে তোকে। আবার করবি, আবার করবি।
আরে হাগিসটার খোলাইনি।
অ্যাড করলে তবে ফ্রি ডেলিভারি হবে, তার থেকে 27 টাকা দিয়ে
এখানে হাসি ঠাট্টা হৈ হৈ আনন্দের সাথে পাকুমের কিন্তু চলছে মাহি দিদির সাথে পাল্লা দিয়ে দুষ্টুমিগুলো। পাকুম যে ওর থেকে কত ছোট সেটা কিন্তু পাকুম বুড়ি একদম ভুলে গেছে। দেখো ও ওপরে উঠে বসেছে আর অনন্যাদি পাকুম তুলিকেও ওপরে তুলে দিয়েছে। একসাথে পাকুমের এই সবার সাথে খেলাধুলো আনন্দটাই কিন্তু আমার মনটা ভরিয়ে দেয়।
হ্যাঁ, ওটা বলা আমি জানি। আমি এখানে বসে যাবো।
কাঁধে উঠে পড়ো, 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 ওঠো ওঠো ওঠো, কাঁধে ওঠো, ওঠো না, কাঁধে ওঠো, তুমি কাঁধে ওঠো।
হাত দিয়ে ধর, এরকম ভাবে ধর।
এই দেখো, এই দেখো, পেটে কি করছে, পেটে কি করছে, এ বাবা, আমার দিকে নয়,
ও
ওর একটা ফেভারিট, ও আমাকে একটা ফেভারিট ডায়লগ দেয়, দেখবে?
আমার দিকে নয়।
এই যে চিনি, আমি কি তোর বাড়ি যাবো? এই
হ্যাঁ।
ও, আমি ওকে যে কোনো কোয়েশ্চেন করি ওর ফার্স্ট আর লাস্ট উত্তর না না।
এই এই
এখন বুঝে গেছে আমি না গেলে মাহি যাবে না, ওই জন্য হ্যাঁ
যাবে না,
পাকুম আর মাহি দিদির
হয়ে গেছে।
হাততালি মাথায়।
খেলাধুলো আড্ডা সব কিছু নিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ওদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। টাটা।